সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলেন তামিম ইকবাল। এরপর থেকে কার্যত ২২ গজে না থাকলেও টাইগার এই ওপেনারকে নিয়ে আলোচনা থেমে নেই। গেল জুলাই হঠাৎ ক্যারিয়ারের ইতি টানেন তামিম। এরপর অবসর ভেঙে দলে ফিরলেও গত সেপ্টেম্বর থেকে দলের বাইরে আছেন এই ওপেনার। তবে এবার ফের তাকে দলে দেখতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ। ২১শে আগস্ট বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
এক্ষেত্রেও কিন্তু প্লেয়ারের যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে তামিম কি চিন্তা করছে, প্রথম তার সাথে কথা বলা দরকার। মানে এদিক সেদিক না ঘুরে তামিম is a very sensible ছেলে and I think one of the best we have ever produced in Bangladesh.
গত কয়েকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল পদত্যাগ করবেন পাপন, তার স্থলাভিষিক্ত হবেন ফারুক আহমেদ। বুধবার গুঞ্জন বাস্তবতায় রূপ নেয় এবং বিসিবি সভাপতি নির্বাচিত হন বিসিবির সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। দায়িত্ব গ্রহণের পর বুধবার বেলা ৩টায় হোম অব ক্রিকেট মিরপুরে সংবাদ সম্মেলনে আসেন তিনি। এর আগে রাজনৈতিক পট পরিবর্তনে যুব ও ক্রীড়ামন্ত্রীর পদ হারান পাপন। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে আসেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সম্প্রতি তিনি বিসিবি ভ্রমণে যান, যেখানে সঙ্গে ছিলেন দীর্ঘদিন ধরে ক্রিকেট থেকে দূরে থাকা তামিমও। সেখান থেকেই আবার আলোচনার তুঙ্গে ওঠেন তামিম। গুঞ্জন শুরু হয়, নতুন প্যানেলে বিসিবির কোনো দায়িত্বে আসতে পারেন সাবেক এই অধিনায়ক। তবে তামিমকে আরও কিছুদিন মাঠে দেখতে চান বিসিবির সদ্য দায়িত্বপ্রাপ্ত সভাপতি।
আপনি যদি আমাকে বলেন I want to see Tamim play another 2-3 years, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার ব্যক্তিগত অভিমতে কিন্তু কিছু যাবে আসবে না। ওর ফিটনেস হবে, ওর টিমে আসতে হলে কী করতে হবে, এটা কিন্তু সব যে ডিপার্টমেন্টগুলো আছে। বাট আপনি যদি আমার প্রেসিডেন্ট বলেন যে অফ the record আপনাকে জিজ্ঞেস করি, আমি ওকে দেখতে চাই 2 বছর আরও ক্রিকেট খেলুক, আমি চাই আর কি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আগেই ২০ ওভারের ক্রিকেট ক্যারিয়ারের ইতি টেনেছেন তামিম। লাল বলের ক্রিকেট খেলার জন্য তামিম ফিট কিনা তা নিয়েও রয়েছে প্রশ্ন। এজন্য ফারুক আহমেদের মতে ওয়ানডে ক্রিকেটই তামিমের জন্য সবচেয়ে ভালো।
অ্যান্ড কী ফর্মেটে খেলবে, I think 50 overs is best, because longer version সবচেয়ে ভালো হতো এক্সপিরিয়েন্স সহ, কিন্তু লঙ্গার ভার্সন হয়তো বা যেই এক্সশন বা যেই কষ্টটা, এটা হয়তো বা ওর বডি নিতে পারবে কিনা আমি জানি না, সেটা তামিমই বলতে পারবে।
তবে মাঠের তামিমকে দেখতে পছন্দ করলেও খেলা চালিয়ে যাওয়া বা না খেলা তামিমের উপরই ছেড়ে দিয়েছেন ফারুক আহমেদ। বোর্ডের কোনো দায়িত্বে তামিমকে দেখতেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন বলে জানান তিনি।
খুব ভালো হয় যদি ও খেলতে পারে, আর যদি খেলতে না পারে, ও যদি বোর্ডে আসে তাইলে আমি খুব খুশি হব। Because you C, Tamim আমার অ্যাট লিস্ট 20 বছরের ছোট হবে, if not more, maybe কাছাকাছি। So leadership, he was a former captain, তার মানে তার লিডারশিপ কোয়ালিটিও আছে। এসব ছেলে যত আসবে তা যদি আমরা তাড়াতাড়ি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু মানে অনেক আইডিয়া আসবে, অনেক ভালো কিছু করতে পারে, আমার ধারণা আর কি। সো দেখি ওর সাথে কথা বলে ব্যক্তিগতভাবে যে ওর প্ল্যানটা কি, ওইভাবে আমরা এগিয়ে যেতে পারি আর কি।
এখন পর্যন্ত ক্যারিয়ারের শেষ কয়েকটি ম্যাচ খুব একটা ছন্দে ছিলেন না তামিম। ফিটনেসেও যে অনেকটা ঘাটতি আছে তা ছিল দৃশ্যমান। তাই সমর্থকদের চাওয়া, বোর্ডের দায়িত্বে এসে বাংলাদেশ ক্রিকেটের উন্নতির দিকে লক্ষ্য রাখবেন তিনি। Abu Talha, on field.